আমার বাবার বিচারটা আল্লাহ দেও তুমি, আল্লাহ দেয় আমি দেখে যাই।
আমার বাইরে যে মারছি তার বিচারটা আমরা হের অক্ষর অক্ষরে পাইয়া গেছি।
বিচার করে দিল, তার দিকে খুশি, হ্যাঁ দিকে দোয়া করি।
রফিকুলকে যদি ফাঁসি দেয়।
বিচারে আমরা পুরাটাই সন্তুষ্ট, কিন্তু একটাই আছে যে রফিকুলের বিচারটা যদি সঠিক হয় তাহলে আমরা আরো খুশি, আমরা আল্লাহর কাছে আরো শুকরিয়া জানাই যে তার বিচারটা জানি সর্বোচ্চ শাস্তি হয়। কিছুদিন এই যে কয়েক বছর আওয়ামী লীগ ছিল, তারা আওয়ামী লীগের লোক ছিল, তারা এই কেসটা অনেক এই আওয়ামী লীগের ক্ষমতা দেয় কেসটা আর কি অনেক বাইরে আনছে, পিছিয়ে আনছে। এই যে এখন ডক্টর ইউনূস আইছে সরকার হিসেবে, এখন তো আর কেউ কোনো কিছু করতে পারে না, কোনো আওয়ামী লীগের লোক তো সব পলায় না, এই জন্য কেউ এই কেসটা তদবির করতে পারে না বিধায়ী তারা এই যে আজকে আমরা সুষ্ঠু বিচারটা আর কি পাইছি।
আল্লাহ তুমি বিচার দাও, আমার বাবার বিচারটা আল্লাহ দাও। আমি খালি এই কইছি যে আমার বাবার বিচারটা আল্লাহ দাও তুমি, আল্লাহ দেয় আমি দেখে যাই দুনিয়ায় গুনে। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি বাবা, আমি খুব খুশি হয়েছি যে আমার বাবার বিচারটা দেখাই আল্লাহ।
আমার বাইরে যে মারছি তার বিচারটা আমরা হের অক্ষর অক্ষরে পাইয়া গেছি গা, বুঝছেন? আল্লাহ জানি মানে আমাগরে এখন বুকটা পাশা নাইছে আর কি। নিজের ভাই মারলি হাতে কিবা ঠেকে না ঠেকে তা আমরা বোঝেন না আপনারা। রফিকুলের বিচারটা লিহা দে তা আরও শান্তি পাম। ওই হারামজাদা আমার ভাইয়ের মাথায় খালি বাইরেছি।
খুব খুশি হয়েছি এই সরকার যে এইটা বিচার করে দিল, তার দিকে খুশি, হ্যাঁ দিকে দোয়া করি। আওয়ামী লীগের জন্য তাগো পাটিয়া চাল আমার যায় গেছে পাত্তা দেয় নাই, মানে চাই চাই দেখে কথা হচ্ছে মুক্তিযোদ্ধা চাল, তাকে জোর আলাদা চাল, সেই জন্যে আমার যায় রে পাত্তা দেয় নাই। মানে পদ্মার পানলি হুমকি শালি সুত মানে এই সমস্ত কথা কইছে, গালাগালি পারছে। তে এখন এই সরকারে বিচারটা করছে, আমরা খুব খুশি হয়েছি, মানে দেহত গুণে একবারে খুশি। আর রফিকুলের বিচারটা ফাঁসি হলি তাই আমরা আরো খুশি।
আমরা সন্তুষ্ট হয়েছি এই রায়তে। আসলে এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই। এবং কি এই যে আর একটা আসামি যে আছে, ওর যদি ফাঁসি হইতো আরও সরকারকে মনে করেন ধন্যবাদ জানাইতাম। আমার রফিকুলের যদি ফাঁসি হইতো তাহলে আমরা এই সরকারকে আরও ধন্যবাদ জানাইতাম। কিন্তু এই আওয়ামী লীগ সরকার থাইকা এই বিচারটা এত দূর হয়েছে। আওয়ামী লীগ সরকারও গেছে গা, বিচার আমরা পাইছি।
11-12 বছর ধরে পর
11 বছর ১১ বছর ৩ মাস ২৯ দিন পর হলো বিচার পাইছি। শুধু আওয়ামী লীগের সাপোর্টে ওরা এই জবরদখল করে সোজা কথা এই অবস্থা করতো, এই শুধু আওয়ামী লীগের কারণে। এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই এবং কি আরও ধন্যবাদ জানাবো, সেটা হলো রফিকুলকে যদি ফাঁসি দেয়।
আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার ভিতরে কিন্তু কৃষক শামসুল হককে তারা মেরে ফেলে এবং তারা বলছিলেন যে কৃষক শামসুল হকের যে স্ত্রী তিনি বলছিলেন যে শামসুল হককে কিভাবে প্রতিপক্ষ যারা আছিলেন তারা মারছিলেন। যারা মারছিল তাদের নাম কি?
রাজ্জাক, আব্দুল রাজ্জাক ওরফে রিজু, রাহিমা, রফিকুল, রোজিনা।
এই কয়েকজনই মারছিল, এই কয়েকজনই মারছিল।
হ্যাঁ হ্যাঁ, এই চারজনই মারছে আমার স্বামী, এই চারজন।
যাদের নাম বললেন তারাই কিন্তু ঠিক এই জায়গার ভিতরেই কৃষক শামসুল হককে কিন্তু তারা আঘাত করে এবং আঘাত করার পরবর্তী কিন্তু তিনি মারা যায়। এবং সেই 2014 সালের ঘটনাটি 2025 সালে এসে মহামান্য আদালত কিন্তু যে আসামিগুলো ছিল তাদের মধ্যে দুইজনকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। আর একজনের শিশু থাকার দরুন মামলা নথিতে তিনি শিশু থাকার দরুন তিনি কিন্তু এখনও বিচারাধীন আছে। তবে যিনি বিচারাধীন আছেন তার সর্বোচ্চ শাস্তি দাবি করছে পরিবারটি।